ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 5ই জুন 1967। প্রিয় বাচ্চারা, সর্বের সদ্গতিদাতা পতিত পাবন এক বাবাই। বাকি যে মনুষ্য মাত্র রয়েছে তারা সব হলো পতিত। বাবা অক্ষর হলো অনেক মিষ্টি। এখন সবাইকে বাবার পরিচয় দিতে হবে। তোমরা বাচ্চারা জানো যে আমরা হলাম ঈশ্বরীয় আর সঙ্গমযুগী সম্প্রদায়। গায়ন করা হয়, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। এখন তোমরা বাচ্চারা হলে অনুভবী, ব্রাহ্মণ হলো অনুভবী। ওইদিকে রয়েছে শূদ্র সম্প্রদায়, তারা জানে না স্বচ্ছ বুদ্ধি আর ম্লেচ্ছ বুদ্ধি। এই সময় হল ভক্তির রাজ্য, এ হল ঈশ্বরের রাজ্য। এই সময় তোমরা হলে ঈশ্বরীয় সম্প্রদায়। ঈশ্বর যখন বলা হয় তো মানুষের বুদ্ধি চলে যায় ওপরে। তোমরা বাচ্চারা জানো যে আমরা হলাম ঈশ্বরীয় সম্প্রদায়। ঈশ্বরীয় সম্প্রদায়, আসুরি সম্প্রদায় আর দৈবী সম্প্রদায়। এখন তোমরা বাচ্চারা ঈশ্বরীয় সম্প্রদায় হওয়ার কারণে হলে গুপ্ত। ঈশ্বর হল নিরাকার। তোমরা বাচ্চারাও নিজেকে নিরাকার মনে করো। ঈশ্বর তোমাদের বুঝিয়েছেন, তারা তো কিছুই বোঝে না। তোমরাও শূদ্র সম্প্রদায় ছিলে, এখন ব্রাহ্মণ হয়েছ। ওটা হলো ভক্তি মার্গ, জ্ঞান মার্গকে একদমই জানে না। তাদের কোনো দুষ্কর্ম নেই। তোমরা জানো সাধু সন্ন্যাসী গুরুরা অনেক প্রকারের হয়। গ্রামেও সাধু সন্ত আদি থাকে। গুরুদের মাথা ঠেকায়। যত বড় নামি গ্রামী গুরু হবে ততই বড় লোক মাথা ঝোঁকায়। তারা হলো শূদ্র বুদ্ধির, পতিত আসুরি সম্প্রদায়। তোমরা বুঝতে পারো যে আমরা পুরুষোত্তম সঙ্গম যুগে। পারলৌকিক বাবা আমাদের পুরুষোত্তম বানাচ্ছেন। এ তোমরা জানো, আবারও ভুলে যাও। চিত্রতে তোমরা বুঝতে পারো তারা পুরুষোত্তম, এ কনিষ্ঠ। এই দুনিয়াও হলো তমপ্রধান তুচ্ছ বুদ্ধির। এ কত স্বচ্ছ স্বর্গের মালিক, আর এ নরকবাসী তুচ্ছ বুদ্ধির। চিত্র কত ভালো বানানো হয়েছে বোঝানোর জন্য।
নতুন দুনিয়াকে পবিত্র দুনিয়া, পুরনো দুনিয়াকে অপবিত্র দুনিয়া বলা হয়। বাবা বুঝিয়েছেন যে সেখানে যথা রাজা রানী তথা প্রজা হয়। এখানে তো হলোই প্রজার প্রজার ওপরে রাজ্য। এখন তোমরা বাচ্চারা সমস্ত দুনিয়া থেকে একদম হলে পৃথক। তোমরা মুখ থেকে বলো, সব হলো বাদর বুদ্ধি। ঈশ্বরও বলেন যে এ হলো ঈশ্বরীয় সম্প্রদায় আর ও হলো আসুরি সম্প্রদায়। এদের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে জ্ঞানের। তৃতীয় নেত্র দিব্য চক্ষু দিব্য বাবাই দিতে পারেন। এখন তোমাদের বলে যে আমাদের নিশ্চয় করাও যে কি করে বাবা এসেছেন। বলো, আমরা হলাম প্রজাপিতা ব্রহ্মার সন্তান ব্রাহ্মণ। বাবা ব্রহ্মা দ্বারা রচনা রচিত করেন, রচিত করেন নতুন দুনিয়ার, নতুন ধর্মের, বিনাশ করেন পুরনো দুনিয়ার। তোমাদের তো অ্যাডাপ্ট করেন। গায়ন রয়েছে, পরমপিতা পরমাত্মা ব্রহ্মা দ্বারা ব্রাহ্মণ সম্প্রদায় রচনা করেন। বাবা আসে, তাই না? আমাদের ব্রাহ্মণ বানান দেবতা বানানোর জন্য। এত বাচ্চা রয়েছে, বাবা তোমাদের ব্রহ্মা দ্বারা রচিত করেন। এরপর তোমাদের বলেন যে আমাকে স্মরণ করো। এটা বলা অনেক জরুরি। শিব বাবা পরমপিতা পরমাত্মা সবার বাবা বলেন আমাকে স্মরণ করো। আমাকে পতিত পাবন বলে, লিবারেটর বলা হয়। তো বাবা বলেন যে হে বাচ্চা আত্মারা, এখন বলবেন তো নিশ্চয়ই শরীর দ্বারাই না, ব্রহ্মা দ্বারাই বলবেন যে আমাকে পতিত পাবন বলা হয়। তাই তো আমি যুক্তি বলে দেই, নিজেকে আত্মা মনে করো, মামেকম স্মরণ করো। সবাইকে বাবা বলেন নিজেকে আত্মা মনে করে আমি বাবাকে স্মরণ করো তো যা তোমাদের শত রজতমর খাত পড়ে গেছে তা বের হয়ে যাবে। ভগবান মনুষ্যকে বলা হয় না, সদা বলা উচিত যে আত্মিক পিতা বলেন যে আমাকে স্মরণ করো তো তোমাদের পাপ ভস্ম হয়ে যাবে। সবার জন্য এ হলো বাবার বার্তা। নতুন দুনিয়াতে পাপাত্মা হয় না। ধামই হলো তিন, শান্তিধাম, সুখধাম আর দুঃখধাম। হলো তো অনেক সহজ। বলো, বাবা বলেন যে মনমনা ভব, নিজেকে আত্মা মনে করে আমি বাবাকে স্মরণ করো তো শতপ্রধান হয়ে যাবে।
এই সময় সব হলো তমপ্রধান, এ হলো আয়রন এজড ওয়ার্ল্ড। সবাইকে বাবার পরিচয় দিতে হবে। এই মুখ্য কথা ভুলে যায়। আবারও বলে যে প্রমাণ চাই। আরে বাবা তো কল্প পূর্বেও বলেছিল, এখন সেই সঙ্গম যুগ, মনুষ্য থেকে দেবতা, এও গায়ন রয়েছে। সত্যযুগে সব হলো পাবন। এই এক কথার ওপরে ভালোভাবে বোঝালে তো তারাও খেয়াল করবে, বাবা আমাদের এমন বলেন, বাবা অক্ষর অনেক মিষ্টি। বাবা নিশ্চয় ব্রহ্মা দ্বারাই বলবেন। আমাকে প্রকৃতির আধার নিতে হয়, এ একদম কমন অক্ষর। বাবা বলেন, এই গুরু আদিকে এখন ছাড়ো। সর্বের সদ্গতিদাতা এক বাবাই, পতিত পাবন একই হলো না? বাকি যে মনুষ্য মাত্র রয়েছে সব হলো পতিত। বাবা অক্ষর হলো অনেক মিষ্টি। বাবা আমাদের এটা বলেন, আমরা নিজেদেরকে আত্মা মনে করি, আমরা শরীর নই, আমরা আত্মার বাবা পরমাত্মা। এই এক কথা শোনালে বেশি শোনানোর দরকার থাকবে না। যতক্ষণ বাবাকে না বুঝবে তো প্রশ্ন করতেই থাকবে। সর্বপ্রথম বার্তা হলো এটা। বাবাই বাচ্চাদের বলেন, 84-র চক্র বোঝানো অনেক সহজ। সদ্গতির বর্ষা বাবার থেকেই প্রাপ্ত হয়। এ হলো ইম্পিওর দুনিয়া। সর্বপ্রথমে ভাইসলেস ছিল, এখন হলো ভিশিয়াস। ওটা হলো শিবালয়। নতুন দুনিয়াকে শিবালয় বলা হয়। সঙ্গমে বাবা মনুষ্য থেকে দেবতা বানান, ধীরে ধীরে বুঝে যাবে। রাজত্ব স্থাপনা করতে সময় তো লাগে না? কত হারিয়ে গেছে, কোথা কোথার থেকে বের হয়ে আসে, আর আসতেও থাকবে। কেউ বিদেশে রয়েছে, কেউ কোথায় রয়েছে, সব বের হয়ে আসে। বাচ্চারা জানে যে আমরা সার্ভিস করতে থাকি। অধৈর্য হওয়ার কোনো কথা নেই। এমন নয় যে প্রদর্শনীতে এত মাথা ঘামালাম, কি বের হলো। এমন হার্টফেল হওয়া উচিত নয়। এক বাবার স্মরণ আর সার্ভিস। বুদ্ধিতে এটা থাকা উচিত যে আমাদের শতপ্রধান অবশ্যই হতে হবে।
বুদ্ধিতে এটাই যেন লেগে থাকে। প্রিয়তম বলেন প্রিয়তমাদের যে আমি প্রিয়তমকে স্মরণে রাখো। ভালোবেসে বলেন যে আমাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হয়ে যাবে। এটা ভুলে যাও কেন? মায়া ভুলিয়ে দেয় তো আবার স্মরণ করাও। এতে লড়াই রয়েছে। মায়ার তো এটা হলো ধর্ম যে তোমাদের স্মরণ থেকে ভুলিয়ে দেয়। তোমরা জানো যে আধা কল্প আমরা স্মরণ করে এসেছি। এতে বিচার সাগর মন্থন তো করতেই হয়। এই বার্তা সবার কাছে পৌঁছাতে হবে। ভক্তি মার্গে কত অহংকার রয়েছে। এই ব্রহ্মা তো অনেক গুরু করেছে আর পুরো 84 জন্ম নিয়েছে। এখন ফেরত যেতে কত খুশি হয়। বারবার গাঁট বেঁধে দেওয়া উচিত বাবাকে স্মরণ করার। এখন আবার বিকার আদির দিকে বুদ্ধি যাওয়া উচিত নয়। এ হলো গুপ্ত পরিশ্রম। মুখ্য হলো স্মরণ। এর ওপর বাচ্চাদের ধ্যান অনেক কম রয়েছে। সর্বপ্রথমে বাবার পরিচয় দেওয়া উচিত। বাবা বলেন, মামেকম স্মরণ করো। এই কথার ওপরে কোনো গাফিলতি করবে না। নাম্বার 1, যে পাবন সেই আবার 84 জন্ম নিয়ে পতিত হয়। এই রাজযোগ বাবা ছাড়া অন্য কেউ শেখাতে পারে না। কৃষ্ণ তো হলো বাচ্চা, আমরা হলাম রাজ ঋষি। সন্ন্যাসীদের ঘর বাড়ি ছেড়ে যেতে হয়। বাবা বলেন, এক জন্ম পবিত্র হলে পাবন দুনিয়ার মালিক হয়ে যাবে। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।